কী সুন্দর দেখুন বোতলে কলমি গাছ তৈরি করেছে সারি সারি। আপনারাও বাড়িতে ছাদ বাগানে বা ব্যালকনি বা বাগানে এইভাবে কলমি গাছ তৈরি করতে পারবেন। যেই প্রসেসে বাড়িতে ফেলে দেওয়া বোতলগুলো কাটিং করছে, ঠিক এই প্রসেসে আপনারাও কাটিং করবেন। ওপরে পোর্শনটা হালকা করে ছিদ্র করে নেবেন এবং কিছু আপনারা কোকোপিট নেবেন ময়সাযুক্ত, ওই কোকোপিটে হালকা পরিমাণ কলমি বীজ ছড়িয়ে পাইল করে নেবেন। তারপর জলের বোতলের নিচে পোর্শনে অল্প পরিমাণ জল নেবেন, ওপরে পোর্শানে বোতলের ওপরে পোর্শানে সেখানে কোকোপিট ভরে তার উপরে কলমি বীজ ছড়িয়ে হালকা করে কোকোপিট দিয়ে ঢাকা দিবেন। তারপর আমরা স্প্রে মেশিন পাওয়া যায়, আমরা স্প্রে মেশিন একটা কিনে নেবেন, ছোটো দোকানে গিয়ে কিনলেই হবে। যে হালকা করে জলে স্প্রে করবেন এবং ওই বোতলগুলো নিচের যে পোর্শান যে বোতল কাটা ছিল ওই জলের মধ্যে উল্টিয়ে রেখে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবেন, হালকা কাপড় ভিজিয়ে দেবেন। কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে দেখবেন চারা বেরিয়ে যাবে। তারপর সাইডে রেখে দেবেন। হালকা যদি কোকোপিটগুলো হালকা যদি শুকনো শুকনো ময়েশ্চার হয় তাহলে মাঝে মাঝে জল দেবেন, দেখবেন আপনার সুন্দর গাছ বেরোবে। দেখুন দারুণ কত সুন্দর গাছগুলো হয়েছে, অসাধারণ লাগছে দেখতে, দেখতে সৌন্দর্য লাগছে এবং বাড়িতে এটা শাক রান্না করে খেতে পারবেন। যত কাটবেন তত ডগ বেরোবে। একটা সুন্দর সিস্টেম, কত সুন্দর লাগছে, দারুণ পদ্ধতিতে। যেই প্রসেসে ভিডিওটা দেখছেন ঠিক এই একই প্রসেসেই আপনারা বাড়িতে কোকোপিটের সাহায্যে কলমি গাছ তৈরি করবেন, ঠিক আছে? একবার কলমি গাছ হলে বহুদিন বেঁচে থাকে, ওকে কাটিং করে করে আপনারা বাড়িতে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আবার আসছি পরের ভিডিও। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।